সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই সরকারকে ভালো একটা উচিত জবাব দিয়েছেন সাংবাদিক নূরুল কবীর। নিউ এজের এই সম্পাদককে জিজ্ঞাসা না করে, তার কোনো ধরনের অনুমতি না নিয়ে সরকার তাকে প্রেস কাউন্সিলের কমিটিতে রেখে দিয়েছে সদস্য হিসেবে। সদস্য করার পরেই নূরুল কবীর তার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে স্পষ্টত জানিয়ে দিয়েছেন তাকে কোনো ধরনের জিজ্ঞাসা করা হয়নি এবং তার অনুমতি না নিয়েই এই সরকার তাকে একটা কমিটিতে পদ দিয়ে দিয়েছে। এখন প্রশ্ন হইল, সরকার কেন জোর করে দেশে এত এত মানুষ থাকতে নুরুল কবিরকে জোর কইরা জিজ্ঞাসা না করে একটা পদ দিয়ে দিলেন? সরকারের কি লোকের আকাল পড়েছে? এইসব পদে ঢোকার জন্য অনেকে টাকা পয়সা দিয়ে পর্যন্ত তদবির করেন, কেননা এই পদে ঢুকলে আপনি সরকারের কাছাকাছি থাকবেন, কিছু একটা আপনি আদায় করে নিতে পারবেন। সেই জায়গায় নূরুল কবীর কেন সেটাকে রিফিউজ করলেন? এখানেই বড় প্রশ্ন। এবং নুরুল কবিরকে কেন সরকার রাখতে চাইছেন? এগুলোর অনেক কারণ রয়েছে। নুরুল কবিরের স্ট্যাটাস নিয়ে কথা বলবো এবং সরকার কেন নুরুল কবিরকে রাখতে চাচ্ছেন এবং নূরুল কবীর, সম্পাদক নূরুল কবীর সাংবাদিকতার একজন দিকপাল, তিনি কেন এই সরকারের সঙ্গে থাকতে চাচ্ছেন না সেটা নিয়েও কথা বলবো। প্রথমত, নূরুল কবীর কি করেন? তার একটা পত্রিকা রয়েছে, নিউ এজের সম্পাদক তিনি। সেখানে তার পত্রিকা যেহেতু সেটার প্রধান ব্যক্তি তিনি। অন্যান্য পত্রিকার মতো নিউ এজও ভালো মানের সাংবাদিকতা করে। এর বাইরে নূরুল কবীর একজন রাজনৈতিক বিশ্লেষক, সরকারের এবং ক্ষমতায় যারা থাকে তাদের খুব ভালো একজন সমালোচক। খুব ভালো বলতে জনগণের পার্সপেক্টিভ থেকে এবং ডেমোক্রেটিক জায়গা থেকে তিনি খুবই খুবই ভালো একজন তাত্ত্বিক এবং সমালোচক। শেখ হাসিনা যখন গুম খুন করছিল, যখন মানুষের উপর নিপীড়ন চালাচ্ছিল, জুলাইয়ে যখন মানুষের উপর হত্যাকাণ্ড চলছিল, গণহত্যা চলছিল, তখনও কথা বলেছিলেন নুরুল কবিররা। এই সরকার যখন ক্ষমতায় বসে, যখন দায়িত্ব নেয় ডক্টর মোহাম্মদ Younus এর সরকার, এই সরকারেরও নিয়মিত সমালোচনা করে আসছেন নূরুল কবীর। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, সরকারের উপদেষ্টাদের ক্ষমতায় দীর্ঘদিন থাকার যে একটা প্রয়াস এবং সরকারের অন্যান্য যেসব কর্মকাণ্ড, সরকারের মধ্যে স্থবিরতা, এই সরকারকে বোবা, কানা, অন্ধ নানা ধরনের মন্তব্য করেছেন এই সরকারকে নিয়ে নূরুল কবীর। এবং সবচেয়ে যে এই সরকারের বিরুদ্ধে যে অভিযোগটা সবচেয়ে বেশি, এই সরকার অনেকদিন ক্ষমতায় থাকতে চায়, সেটা নিয়েও তিনি কথা বলেছেন। এই সরকার কিছুটা অগণতান্ত্রিক, গণতান্ত্রিক উত্তরণের পথে তাদের কার্যক্রম খুবই কম। এইসব নিয়ে অনেকজন অনেক ধরনের কথা বলেন, নুরুল কবিরও এইসব নিয়ে নানান বিষয় নিয়ে, সরকারের নানান বিষয় নিয়ে কথা বলেন। সরকার কি নুরুল কবিরকে একটা পদ দিয়ে তার সমালোচনাটা কমিয়ে দিতে চায়, কিংবা প্রেস কাউন্সিলে নিয়ে কমিটিতে বসিয়ে এই সরকার কি তার সমর্থন আদায় করতে চাচ্ছে? এইসব প্রশ্ন কিন্তু করা একেবারেই বাহুল্য। নূরুল কবীর এই পদটি রিফিউজ করেছেন। তিনি এখান থেকে নাম প্রত্যাহার করার জন্য তিনি সরকারের প্রতি অনুরোধ করেছেন, বিনীত অনুরোধ করেছেন। আমরা দেখেছি অনেকেই পদ দিলে খুব দ্রুত সরকারের সঙ্গে গিয়ে লেয়াজু করে, সরকারে ঢুকে যায় এবং খুব খুশি হয়। অনেক এই সরকারে যারা রয়েছেন তারা পদ পেয়ে অনেকেই খুশি এবং অনেকের পদত্যাগের দাবি উঠলেও কিন্তু তারা সেটা পদ ছাড়ছেন না, কিন্তু পদে রয়ে গেছেন। সেই জায়গায় ব্যতিক্রম দেখিয়েছেন এই নূরুল কবীর। তিনি সরকার তাকে পদ দিলেও, ছোট হোক বড় হোক, পদ দিলেও তিনি কিন্তু সেই পদে থাকছেন না। কেন থাকছেন না? থাকছেন না এই কারণে নূরুল কবীর গত এক বছর ধরে এই সরকার ক্ষমতায় বসার পর, দায়িত্ব নেওয়ার পর প্রায় এক বছর হয়ে যাচ্ছে, আগামী ৮ আগস্ট এক বছর হবে। এই এক বছরে এই সরকার এই দেশে যে মবতন্ত্র তৈরি হয়েছে, মব করে যে অন্যকে হেনস্থা করা, এই সরকার সেটা কমাতে পারেনি। এই সরকারের আমলে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে বাজে দশা হয়েছে, এই বাজে দশা বাংলাদেশে আর কখনো হয়েছে কিনা সেটা নিয়ে প্রশ্ন রয়েছে। হয়তো মুক্তিযুদ্ধের পর পর পরিস্থিতিটা বাজে ছিল, কিন্তু এই সরকারের সময়কালের পরিস্থিতিটাও ঠিক ওই পর্যায়ে না হইলেও তার কাছাকাছি পৌঁছে গেছে এবং মানুষ চরম লেভেলের নিরাপত্তাহীনতা ভুগছে। এত পরিমাণ নিরাপত্তাহীনতা স্বৈরাচার শেখ হাসিনার আমলেও মানুষ ভোগে নাই। শেখ হাসিনা ধৈর্য ধরে রাজনৈতিক নেতাকর্মীদের উপর নিপীড়ন চালাইতো, যারে মন চাইতো গুম করতো, সে তার অটোক্রেসি সে চালু রেখেছিল। তবে তার নিপীড়নটা সবচেয়ে বেশি ছিল বিরোধী দলীয় নেতাকর্মীদের উপর, কিন্তু সাধারণ মানুষ ওই পর্যায়ের এই বাজে পরিস্থিতিতে ছিল না। এরকম চুরি, ছিনতাই, ডাকাতি শেখ হাসিনা নিঃসন্দেহে অটোক্রেসি কায়েম করেছে, সে একজন স্বৈরাচারী হয়ে উঠেছে, সে ফ্যাসিস্ট হয়ে উঠেছে, সবই সত্য, তার পতন অনিবার্য। কিন্তু অন্তত মানুষের এই আইনশৃঙ্খলা পরিস্থিতির দিক দিয়ে এই বাজে দশা ছিল না। একটা অন্তর্বর্তী সরকার মানুষ কি ধারণা করে থাকে? যখন 90-এ গণ অভ্যুত্থান হয়, যখন এরশাদের পতন হয়, সেই সময় রাষ্ট্র সংস্কারের অনেক দাবি ছিল, কিন্তু সেই অন্তর্বর্তীকালীন সরকার বুঝেছিল রাষ্ট্র সংস্কার শুধুমাত্র পলিটিক্যাল গভর্নমেন্ট করতে পারবে। তারা 3 মাসের মধ্যে নির্বাচন দিয়ে তারা ক্ষমতা হস্তান্তর করে তারা চলে গেছে। এরপরে রাষ্ট্র ঠিক হয়েছে কি হয় নাই সেটা নিয়ে আলাপ হইতে পারে, সমালোচনা হইতে পারে, রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা নিয়ে আপনি সমালোচনা করতে পারেন, কিন্তু এই সরকার নিজেরাই সংস্কার করতে চাচ্ছে, কিন্তু 12 মাসে তারা দৃশ্যমান কোনো কিছুই করতে পারেনি। সেই সরকারে কেন নূরুল কবীর কেন সেই সরকারের সঙ্গে যুক্ত হবে? যেই সরকারের ক্ষমতায় থাকার লোভ রয়েছে, যেই সরকারের সময়ে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, যেই সরকারের সময়ে আপনার মবতন্ত্র তৈরি হয়েছে, সেই সরকারের সঙ্গে কেন থাকবে এই নুরুল কবিররা? যেই সরকারের পৃষ্ঠপোষকতায় নতুন একটা রাজনৈতিক দল গঠিত হচ্ছে বা তৈরি হচ্ছে, সেই সরকারের, যেই সরকারের বিরুদ্ধে এত এত অভিযোগ, সেই সরকারের সঙ্গে কেন নুরুল কবিরের মতো একজন জাদ্রেল সাংবাদিক, যার ব্যাপক সুনাম রয়েছে, একজন তাত্ত্বিক বিশ্লেষক, তিনি কেন থাকবেন? এটা তিনি একেবারে স্বেচ্ছায় তিনি এখান থেকে সরে গিয়েছেন এবং তিনি যে থাকবেন না সরকারের কাছে তিনি বিনীতভাবে জানিয়েছেন যে তার নামটি যেন সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। তবে তিনি এটা কন্ডেম করেছেন যে তার নাম জিজ্ঞাসা না করে তিনি কেন দেওয়া হয়েছে। আমি একটু দেখি নূরুল কবীর কি বলেছেন। তিনি বলেছেন, সরকার ভুল বানানে আমার নামে প্রেস কাউন্সিলের সদস্য হিসাবে ভুল বানানে আমার নাম গেজেট আকারে প্রকাশ করেছে, সেটাও আমার অনুমতি ব্যতীত। তিনি বলেন, অতীতে একাধিক সরকারের পক্ষ থেকে আমাকে প্রেস কাউন্সিলে থাকার অনুরোধ করা হয়েছিল, আমি সেই অনুরোধ বিনয়ের সঙ্গে প্রত্যাখ্যান করেছি, কিন্তু এবার সরকার কিংবা অন্য কোথাও থেকে আমার সম্মতি নেওয়ার চেষ্টা করেনি, এটি খুবই অদ্ভুত। নাম প্রত্যাহারের অনুরোধ জানিয়ে তিনি বলেন, আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাচ্ছি আমার নাম তালিকা থেকে প্রত্যাহার করে আমার অনুরোধ মেনে নিতে বাধিত করবেন। এর আগেও অন্যান্য সরকারের পক্ষ থেকেও তাকে প্রেস কাউন্সিলে থাকার জন্য বলা হয়েছিল, তিনি কখনোই থাকেননি, তিনি কখনো সরকারের অংশ হননি, ভবিষ্যতে হবেন কিনা সেটাও নিয়েও সন্দেহ রয়েছে। তবে এই সরকারের সঙ্গে না থাকার নানান কারণ রয়েছে। আমি বেশ কয়েকটি কারণ বলেছি। সরকারের আইন শৃঙ্খলা পরিস্থিতি, সরকারের উপদেষ্টাদের ভিন্ন ইচ্ছা এবং এই সরকারের সময় যে রাজনৈতিক অনৈক্য তৈরি হয়েছে, যেটা থাকার কথা ছিল ৫ আগস্টের পর, সেই অনৈক্য বিনষ্ট করার জন্য সবচেয়ে বেশি দায়ী এই সরকার। এই সরকারের সঙ্গে নূরুল কবীর কিভাবে থাকবেন? পাশাপাশি এই সরকারের সময়ে সবচেয়ে বেশি ডানপন্থার লোকজন এবং স্বাধীনতা যুদ্ধ বিরোধী যারা ছিলেন, বাংলাদেশ সৃষ্টির বিরোধিতা যারা করেছেন, তাদেরকে এই সরকার পৃষ্ঠপোষকতা করছেন এবং তাদের উত্থান এই সময়ে সবচেয়ে বেশি হয়েছে এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস সবচেয়ে বেশি বিভিন্ন স্থানে যে স্বাধীনতা যুদ্ধের যে স্মৃতিস্তম্ভ রয়েছে, স্বাধীনতার যে স্মৃতি রয়েছে, সেগুলো ভাঙচুর করা হয়েছে। এবং সর্বশেষ একজন উপদেষ্টা বলছিলেন যে হচ্ছে শেখ হাসিনা যে অপরাধ করেছেন সেটা ১৯৭১ সনে পাকিস্তানের সেনাবাহিনীও করেনি। অর্থাৎ তিনি ওই শেখ হাসিনার অপরাধটাকে বড় করে দেখবার জন্য আমাদের মুক্তিযুদ্ধের বাংলাদেশের মানুষের উপর যে বর্বর হত্যাকাণ্ড চালিয়েছে, গণহত্যা চালিয়েছে, যে বয়ান দীর্ঘদিন ধরে জামাত ইসলাম দিয়ে আসছে, সে বয়ান আসিফ নজরুলের মতো একজন উপদেষ্টা দিচ্ছেন যে মুক্তিযুদ্ধের সময়কালেও এরকম অপরাধ সংগঠিত হয়নি। অথচ এমনি এমনি বাংলাদেশে ৩০ লাখ মানুষ শহীদ হয়েছেন, এমনি এমনি বাংলাদেশের ২ লাখ মা বোনের ইজ্জত গেছেন, এমনি এমনি ১ কোটির মতো মানুষ ভারতে শরণার্থী হয়েছেন। আসিফ নজরুল এটা কি বললেন? যেই সময়ে মুক্তিযুদ্ধের ইতিহাসকে এরকম নিকৃষ্টভাবে উপহাস করা হচ্ছে, সেই সরকারের সঙ্গে, সেই সময়ে সরকারের সঙ্গে কিভাবে যুক্ত হবেন নুরুল কবিরের মতো একজন সম্পাদক?
প্রশ্নই ওঠে না। তিনি খুব ভালোভাবেই এই পদ থেকে নিজের নাম প্রত্যাহারের অনুরোধ জানিয়েছেন। নুরুল কবিরদেরকে আপনি পদ দিয়ে, টাকা দিয়ে, কোনো কিছু দিয়েই আপনি কিনতে পারবেন না। আমার কাছে কেন জানি মনে হচ্ছে নূরুল কবীর সমালোচনা করেন, তার সমালোচনা নিজেদের পক্ষে নেওয়ার জন্যই এই সরকার সেই চেষ্টার অংশ হিসাবেই তাকে এরকম একটা পদ দিয়ে চুপ রাখার একটা চেষ্টা চালিয়েছে। তবে সেই চেষ্টা নূরুল কবীর নিজেই নিজেই শেষ করে দিয়েছেন। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।